ডক্টর জাকির নায়েক সম্পর্কে আমি জানি, আমার ব্যাপারে জাকির নায়েক জানে, সেটা ভিন্ন বিষয়। আপনি জানেন ডক্টর জাকির নায়েক আগে লামাযহাবি ছিলেন, গত তিন বছর আগে তিনি তওবা করে আবার মাযহাব মানতেছেন। বাহাত্তর ফেরকার এক ফেরকায় লামাযহাবি, তাদের সাথে বিবাহ বন্ধন জায়েজ নাই, সালাম কালাম জায়েজ নাই, উঠা বসা জায়েজ নাই। হয় বাহাসে বসো, নয় পিটায় ভোলার মানুষ তক্তা বানায় দিবে। কট্টর লামাযহাবি যার আকীদায় ফিসফিল এতেকাদ আছে, তার মারা গেলে জানাজাতেও যাবেন না, বলে বাহাস করবে। এই খুচরা মৌলবীদের সাথে বাহাস করতে আমার তৃতীয় সারির ছাত্রই যথেষ্ট। আমি জয়া মাহফিলে এসেছিলাম, হারুন মনে আছে, দশ বারো বছর আগে। বাহাসের ডেট দিছে ওরা, ও ঢাকা থেকে বড় শায়েখ আসবে ওদের। আমি আর নাম বললাম না, দুই বড় শায়েখের নাম বলছে। আমি একা, এটা দুই হাজার পাঁচে হবে না চারে, আমি একাই কিতাবপত্র নিয়ে গেলাম, দেখলাম শায়েখদের আর খবর নাই, ডুমুরের ফুল, ডুমুরের ফুলের মতো আর পাওয়া যায় না। তো বেটা বেদাতিরা, এ লামাযহাবিরা হচ্ছে আসল বেদাতি, ওদের আকীদায় বেদাত, আর আকীদার বেদাত দূর না করে কোন ইবাদত কবুল হবে না। সহিহ হাদিস মোতাবেক আমল করলে কবুল হবে না। বড় আশ্চর্যের বিষয়, যারা বেদাতের বিরুদ্ধে হুঙ্কার দেয় ওদের মধ্যে সবচেয়ে বড় বেদাত, যেমন লামাযহাবিদের সবচেয়ে বড় বেদাত হচ্ছে, বেদাতগুলোর একটা হচ্ছে যে তারা তিন তালাকে বিশ্বাসী না, নয় তালাকে বিশ্বাসী। অথচ কোরআন করিম সূরা তালাকে আল্লাহ তাআলা তালাক তিনটা স্পষ্ট করে দিয়েছেন। কয়টা? তো বেটা কোরআন শরীফই তো মানো না, তো কেমনে আহলে হাদিস হবা? কোরআন হাদিস মানলে না আহলে হাদিস আহলে সুন্নাহ, কোরআন শরীফই তো মানে না। আবার একটা কাগজ লেখছে, ছাপায় দিতেছে, হারুন দেখাইলো, ওখানে লেখছে যারা সত্য গোপন করে তারা কাফের। তো কোরআন শরীফ সূরা তালাকে তো তালাকের কথা আল্লাহ বলছেন তিনটা, এই সত্য গোপন করে তোমরা সব লামাযাবি কাফের। এটা আমাদের ফতুয়া না ওদের ফতুয়া? সত্য গোপন করছে, ঠিক কিনা? সহিহ হাদিসে আসছে বিশ রাকাত তারাবির কথা, এটা গোপন করো কেন? সহিহ হাদিসে আসছে ওয়েতের তিন রাকাত, এটা গোপন করো কেন? তোমরা না কোরআন মানো না হাদিস মানো, একটা মানো না। আসলে তোমরা আহলে হাদিস না, আহলুল হাওয়া, আহলুল খাবিস। লামাযহাবিরা সহিহ হাদিস মোতাবেক আমল করে না, ওরাও জয়ীফ হাদিসে আমল করে। যেমন সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত হাদিসটি জয়ীফ, ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত।
তাহলে বোঝা যায় সহি হাদিস জয়ীফ হাদিস এগুলো তাদের মূল বিষয় না। ইবনু তাইমিয়া যা শিখায় গেছে সেটাই তারা করে, ইবনু আব্দুল ওয়াহাব নজদি যা শিখায় গেছে তাই তারা করে। সহি হাদিসকে সহি হাদিস বলে না। নাসিরউদ্দিন আলবানী জয়ীফ হাদিসকে সহি বলছে, তারা সহি বলে। নাসিরউদ্দিন আলবানী সহি হাদিসকে জয়ীফ বলছে, তারা ওটারে জয়ীফ বলে। আসলে সহি জয়ীফ বোঝার জন্য অন্তত দশ বছর মাদ্রাসায় পড়ার পর ছয় বছর হাদিস নিয়ে পড়তে হয়। এ ষোলো বছর পড়াশোনা করলে জ্ঞান আসে কোনটা সহি হাদিস কোনটা জয়ীফ হাদিস। কিন্তু রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, আন্দার ব্যাপারী, মরিচ ব্যাপারী এখন আসছে আমাদেরকে মাসালা শিখাইতে। ভোলার মানুষ মজবুত ভাবে দাঁড়ায় যাও। মানিকাও তার আশপাশে বোরহানউদ্দিনে সালাফিদের কোন আস্তানা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। তুমি তাদেরকে প্রস্তাব দাও লামাজাবিদের, কবে কোথায় তারা বসবে। শিকি আদলি মৌলবি যেগুলো আছে ওদের, শিকি আদলি পাশিকা আছে না, ভোলার হোক ঢাকার হোক যদি আসে নির্ধারিত তারিখে আমার ইসলামী গবেষণা পরিষদ বাংলাদেশের মুবাল্লিগ আসবে বহস করতে। আর যদি তাদের শীর্ষ নেতারা আসে লামাজাবিদের, তাই ইনশাল্লাহ আমি আমার খরচে আসবো ভোলাতে। দশ টাকা ভোলার মানুষকে আমার গাড়ির পেট্রোলের টাকাও দিতে হবে না, আমি আসবো, শুধু বসান। এখানে কামাল কাজী আছে, তাকেও শুনাইলাম, আরো অনেকে আছে, অজুল্লাহ বিশ্বাস আছে, এই যে এখানে আমাদের রাজা আছে, খোকা খোকা মিয়া, খোকা মিয়া আছে, তারপর অনেকে আছে। আপনার মেসেজ তাদের পৌঁছে দিবেন। অতি সত্বর। সাধারণ মানুষ মাসালা মাসাইল কি বুঝবে, ওদের শাইখরা আসুক আমরা বুঝাই দিই। লামাযহাবিদের আকীদায় একটা দুইটা না পনেরোটা শিরকি আকীদা আছে। কতটা? পনেরোটা। ওরা তো তাদের মুসলমানিত্বই টিকাইতে পারবে না। মাযহাব মানবো কি মানবো না বহু দূরের কথা, মুসলমানিত্বই তো টিকাইতে পারবে না। বসুক আগে দেখেন গোমর ফাঁস কেমনে হয়। কিন্তু ওরা খুঁজবে সুফি দরবেশ কই আছে, বুঝতে পারছেন না? খুঁজে কি সুফি দরবেশ কই আছে। সুফি দরবেশরা ঠান্ডা, চুপচাপ থাকে। তা ঠান্ডা দিয়া তো সব জায়গায় কাজ হয় না, কখনো নরম কখনো গরম, ঠিক কিনা? অথবা তাদেরকে প্রস্তাব দিবেন, তারা যদি তাদের এই মৌলবীদেরকে ঢাকা থেকে আনুক, ভোলা থেকে আনুক, আমার গবেষণা পরিষদের গবেষকরা আসবে। আর যে তাদের শীর্ষ নেতা বাংলাদেশে, নাম আছে কয়েকজনের, বললাম না, ওদেরকে যদি আনে আমি নিজে উপস্থিত হব ইনশাআল্লাহ। যদি এই প্রস্তাব না মানে তাহলে বোরহানউদ্দিনে, মানিকাতে, ভোলায় কোথাও লাজ মাযহাবি মতবাদ প্রচার করতে দেওয়া হবে না।
তাদের সাথে কোনো বৈবাহিক সম্পর্ক করবেন না। এমনকি কট্টর লামাযহাবি যার আকীদায় ফিসফিল এতেকাদ আছে, তার মারা গেলে জানাজাতেও যাবেন না। মনে থাকবে? যদি বলেন আমি বাড়াবাড়ি করলাম, তাহলে বাহাসের আয়োজন করেন। যদি বাহাসে বসে তাহলে তো আপনারা ওদের গোমর ফাঁস এসে দেখবেন। আর বাহাসে যদি না বসে তাহলে মনে করবেন তারা অঘোষিত পরাজয় মেনে নিছে। পরাজিত শক্তি কখনো মাথা তুলে হাঁটবে তা বিজয়ীরা মেনে নিবে না। মনে থাকবে? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি মহান আল্লাহকে সাক্ষ্য করে বলছি, এ লামাযহাবিরা সরাসরি ইহুদিদের এজেন্ট। যখন ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ লাগলো, সারা বাংলাদেশের আলেমরা ইসরায়েলের বিরুদ্ধে বলল, ফিলিস্তিনের পক্ষে। সারা দুনিয়ার মুসলমানরা নিল ফিলিস্তিনের পক্ষ ইসরায়েলের বিরুদ্ধে, আর বাংলাদেশের লামাযহাবিরা হামাসের বিরুদ্ধে ফতুয়া দিল যে হামাসের উচিত হয় নাই যুদ্ধ করা। এগুলো যে ইহুদিদের পেইড এজেন্ট, পেইড এজেন্ট, এটা বুঝতে আর বাকি আছে? তা বুঝেন না কেন? আপনি জানেন ডক্টর জাকির নায়েক আগে লামাযহাবি ছিলেন, গত তিন বছর আগে তিনি তওবা করে আবার মাযহাব মানতেছেন। ওনাকে বুঝাইছে কি, উনি যেই রকম জ্ঞানী মানুষ, ওনারে বুঝাইতে লাগবে আরো বড় জ্ঞানী মানুষ। ওনাকে বুঝিয়েছেন আমাদের ওস্তাদ আল্লামা তাকি উসমানী। তাকি উসমানীর সোহবত পেয়ে জাকির নায়েক এখন তার ভুলগুলো বাদ দিচ্ছেন এবং তিনি মাযহাব মানা শুরু করে দিয়েছেন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
Doctor Zakir Naik, doctor Zakir Naik সম্পর্কে আমি জানি, আমার ব্যাপারে জাকির নায়েক জানে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু doctor Zakir Naik comparative religion, তুলনামূলক ধর্মতত্ত্বে পৃথিবীতে এক নাম্বার। সাফি মাযহাবের অনুসারী ছিলেন তারা, নায়েক বংশের লোক তারা। কি বংশ? বম্বে বাড়ি ছিল, বুঝলেন? ওনারা সব ছিলেন সাফি, কিন্তু এই লামাযহাবি কিছু শেখ বিভ্রান্ত করে ফেলছিলেন জাকির নায়েককে, তিনি মাযহাব ছেড়ে দিয়েছিলেন। পরবর্তীতে তাকি উসমানীর সোহবত পেয়ে, তাকি উসমানীর বইপত্র পেরে পড়ে তিনি ভুল বুঝতে পারছেন, এখন তিনি মাযহাবের পক্ষে অবস্থান নিয়েছেন। এই কোথাকার লামাযহাবি, এই শিকিয়াদলি পার্সিকা বল্টু ছোলটুরা এখন হানাফি মাযহাবকে চ্যালেঞ্জ করে। চিন্তা করেন, লামাযহাবি যে একটা বাতিল ফেরকা, বুঝেন না?
আমাদের মসজিদগুলোতে কি ভাগ থাকে? হানাফি মসজিদ, শাফি মসজিদ, মালিকি মসজিদ মসজিদ থাকে? তা লামাযহাবিদের মসজিদে কেন লেখা থাকে আহলে হাদিস মসজিদ, সালাফি মসজিদ? তাতে তো বোঝা যায় ওরা যে একটা ফেরকা, এটা নিজেরা ঘোষণা দিছে, ঠিক কিনা? বাহাত্তর ফেরকার এক ফেরকা লামাযহাবি, তাদের সাথে বিবাহ বন্ধন জায়েজ নাই, সালাম কালাম জায়েজ নাই, উঠা বসা জায়েজ নাই। হয় বাহাসে বসো, নয় পিটায়া ভোলার মানুষ তক্তা বানায় দিবে। আমি এক মাস সময় দিয়ে যাচ্ছি তাদেরকে, হারুনের মাধ্যমে প্রস্তাব পাঠাইছি অলরেডি যে ওরা বাহাসে বসবে, আমরা প্রমাণ দিব ওরা বাতিল ফেরকা। ওদের যদি স্থানীয় মৌলবী বা ঢাকা থেকেও আসে, আমার মুবাল্লিকরা বসবে। আর ওদের শীর্ষ নেতা তিনজনের নাম আমি বলে দিয়েছি হারুনের কাছে। এরা যদি আসে, আবারও বলছি ভুলবেন না, আমার নিজ খরচে আমি ভোলায় উপস্থিত হব। ওরা বলছে তোফায়েল সাহেবকে রাখতে হবে, এমপি রাখতে হবে, এটা তারা ভালো জিনিস। তোফায়েল সাহেব যদি থাকে, এমপি মন্ত্রী থাকে, ওনারাও বুঝলো যে এরা কেন বাতিল। ভালো হবে না? আমাদের পুলিশ লাগবে না, কিচ্ছু লাগবে না, তবে তোমরা যেমনে খুশি অমনে করো। স্ট্যাম্প হবে, বাহাস করো, স্ট্যাম্প হবে, ডিট হবে।